আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, J R S Agro Plus আপনাদেরকে স্বাগতম। আজকে আমি কথা বলবো ই-সেল এবং ক্যালপ্লেক্স নিয়ে। ই-সেলের উপকারিতা এবং ক্যালপ্লেক্সের উপকারিতা, কোন কোন কারণে এই দুইটা ওষুধ খাওয়ানো হয় সে বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ই-সেল এবং ক্যালপ্লেক্স দুটোটা একসাথে খাওয়ানো হয়। এই ওষুধগুলো খাওয়ানোর নিয়ম হইল, আমরা ছয় লিটার পানিতে ছয় মিলিলিটার ই-সেল এবং ছয় মিলিলিটার ক্যালপ্লেক্স মিক্স করে মুরগিকে খেতে দিই। সাধারণত মুরগি যখন ডিম পাড়া কমায় দেয়, মুরগির ডিম রেগুলারলি আসে না, একদিন দুই দিন গ্যাপ যায়, তখন ই-সেল খাওয়ানো হয়। ই-সেল মুরগির ডিম পাড়া বৃদ্ধি করায়। যখন হাঁস মুরগি এবং কবুতর, কয়েল পাখি এগুলা যখন ডিম পাড়া কমায় দেয়, তখন এগুলাকে ই-সেল খাওয়ানো হয়। ই-সেল খাওয়ানোর কারণে ডিম পাড়া বৃদ্ধি পায়। আর ক্যালপ্লেক্স হচ্ছে ক্যালসিয়ামের জন্য। সাধারণত মুরগির ডিম পাড়ার পর মুরগির ক্যালসিয়াম কিছুটা কমে যায়, তখন মুরগিকে ক্যালপ্লেক্স খাওয়ানো হয়। এতে করে মুরগির ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয় এবং কি যখন মুরগির ডিম ছোট আসে বা মুরগির ডিমের খোসা পাতলা হয়, তখন যায় ক্যালপ্লেক্স খাওয়ানো হয়। এতে করে ডিমের সাইজ বড় হয় এবং কি ডিমের খোসা শক্ত হয়। ক্যালপ্লেক্স হাঁস, মুরগি, গরু, ছাগল, কবুতর, কয়েল পাখি এই ধরনের গৃহপালিত পশু পাখিকে খাওয়ানো হয়। এটা গরু ছাগলের জন্য খুবই উপকারী। যখন গরু বা ছাগলের দুধ কম দেয় তখন যাই ক্যালপ্লেক্স খাওয়ানো হয়, কেননা ক্যালসিয়ামের অভাবে গরু দুধ কম দেয়, তখন ক্যালপ্লেক্স খাওয়ালে গরুর ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়, এতে করে দুধ দেওয়া বৃদ্ধি পায়। ই-সেল এবং ক্যালপ্লেক্স আরও বিভিন্ন ধরনের রোগ জীবাণু দমন করতে সাহায্য করে। তাই এই দুইটা ওষুধ খামারিদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটা যদি ভালো লাগে বা ভিডিওর দ্বারা যদি কোনোভাবে উপকৃত হন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করুন।